কি বন্ধুরা, কি ভাবছো আজকে ভ্লগটা কীরকম হবে? আমি কিন্তু গ্যারেন্টি দিচ্ছি 100% আজকে কিন্তু দারুণ ভ্লগটা হবে। Hello friends, welcome back to my channel Golpo Adda with Ranu. আমি রানু। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো তোমাদের কাছে আমি চলে এলাম আর একটা সুপার ডুপার বেঙ্গলি ঝাঁ চকচকে ভ্লগ নিয়ে। আমরা সবাই উড়িষ্যা ট্যুরিজমের বাসেতে চলে এলাম কোনারকের মিউজিয়ামে। এই মিউজিয়াম পুরী থেকে 35 কিলোমিটার দূরে অবস্থিত। এই মিউজিয়াম সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে এবং মিউজিয়ামের টিকিট মাত্র 30 টাকা মাথাপিছু। এখানে সূর্য দেবতার তিনটি রূপকে দেখানো হয়েছে। মিউজিয়ামের বিভিন্ন ঘরের প্রদর্শনীতে সূর্য মন্দিরের ইতিহাস ও তৎকালীন স্থাপত্য ও সংস্কৃতিকে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। এবার বন্ধুরাই বলো কেমন লাগলো তোমাদের? এবার আমরা উড়িষ্যার আরও একটা দর্শনীয় স্থানে চলে এলাম। এটা কোন জায়গা এটা কিন্তু বন্ধুদের বলতে হবে, আমি অপেক্ষা করছি। এবার আমরা সবাই মিলে কোনারকের সূর্য মন্দিরে চলে এলাম। এখানকার টিকিট মাথাপিছু 40 টাকা করে। এই মন্দিরের বিশেষত্ব হলো সূর্যের প্রথম আলো এসে পড়ে এই মন্দিরে। এটা মোটামুটি আমরা সবাই জানি। এখানে এসে একটা বিশাল বটগাছ দেখলাম আর সেটাও তোমাদের কাছে তুলে ধরলাম। এবার আমরা চলে গেলাম সুদাম প্রধানের স্যান্ড আর্ট মিউজিয়ামে। এই মিউজিয়ামে এসে আমি সত্যিই অবাক হয়ে গেছি এবং তোমরাও অবাক হয়ে যাবে। একটু ওয়েট করো, তোমরা যারা যারা এখানে এসেছো তারা তো বুঝতেই পারছো আমি ঠিক কী বলতে চাইছি। এখানকার সব মূর্তিগুলো বালি দিয়ে তৈরি। মানে আমি বলতে চাইছি এটাও কি সম্ভব? কী করে হয় এই বালি দিয়ে মূর্তি? যে শিল্পী এই কাজ করেছে সেই শিল্পীকে আমি শত কোটি প্রণাম জানাই। সত্যি অসাধারণ, হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। এসে আমার মাথা ঘুরে গেছিলো, এত সুন্দর নিখুঁত কাজ বালি দিয়ে।
তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের ভালো লাগাই আমার ভালো লাগা। আমি এই ভিডিওটা এডিট করছি তো, মানে সত্যি কি বলবো, অসাধারণ গো। এটাও কি সম্ভব বালি দিয়ে এত সুন্দর মূর্তি তৈরি করা? তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। না জানালে আমি জানবো কি করে? ইউটিউব থেকে যদি কোনো নতুন বন্ধুরা দেখো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ফেসবুক থেকে নতুন বন্ধুরা দেখলে অবশ্যই কিন্তু ফলো করে পাশে থাকবে। জয় জগন্নাথ বলে ভিডিওটা আমি শেষ করলাম।